ইপিএস আইডিটি তৈরি করার জন্য যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। তারপরে সার্চ বক্সে গিয়ে এই ওয়েবসাইটটি লিখে সার্চ করতে হবে E P S dot gov dot K R. Search করার পরে এরকম একটি তথ্য আসবে। এখানে E P S dot gov dot K R এই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি তথ্য আসবে। এখানে আসতেও পারে, না আসতেও পারে। যদি আসে তাহলে এই এখানে ক্রস চিহ্ন আছে, এখানে ক্রস চিহ্ন ক্লিক করে পরবর্তী পেজে চলে যেতে হবে। এরকম একটি তথ্য আসার পরে এখানে হিউয়ান খাইফ নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। তারপরে ওই গুগুইন খুল্লুজা এখানে ক্লিক করতে হবে। তারপরে এরকম আরেকটি তথ্য আসবে, এখানে থাউমে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি পেজ আসবে, এখানে এই জায়গাগুলোতে একটু টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তারপরে থুঙুই হামনিদায়ে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে আপনার নামটি সুন্দর করে বসাতে হবে, আইডি কার্ড অনুসারে নামটি বসাবেন। তারপরে এখানে আপনার ইমেইলের ঠিকানাটা বসাবেন, ইমেইলটা বসাবেন। তারপরে সন থেকে ক্লিক করে জিমেইলটা বসিয়ে দিবেন, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আপনার ইচ্ছা মতো একটা আইডি তৈরি করবেন আপনার ইচ্ছা মতো। তারপরে এখানে আইডিটা ব্যবহার করতে পারবেন কি না এখানে ক্লিক করে যাচাই করে নেবেন। অর্থাৎ এখানে ক্লিক করার পরে সায়ং খানুং হান আইডি এমনিতে, অর্থাৎ আপনি এ আমি এই আইডিটা ব্যবহার করতে পারবো। তারপরে এখানে একই রকম দুই জায়গাতে পাসওয়ার্ড তৈরি করতে হবে, অর্থাৎ একই রকম পাসওয়ার্ড বসাতে হবে। তারপরে এখানে ক্লিক করে যে যেটা ইচ্ছা আপনার যে কোনো একটা সিলেক্ট করতে পারবেন, আপনার যেটা ইচ্ছে এগুলোর মধ্য থেকে। তারপরে এখানে আপনার ইচ্ছা মতো চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো চারটা সংখ্যা বসাবেন।
তারপরে হিওয়ান খাইফে ক্লিক করতে হবে। এখানে আমরা ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করার পরে এখানে আপনার সব তথ্য চলে এসেছে, সবগুলো যাচাই করে দেখবেন আপনি ঠিক আছে কিনা। তারপরে হগিনে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি তথ্য আসতেও পারে, নাও আসতে পারে। যদি আসে তাহলে আমরা এখানে ক্রস চিহ্ন আছে, এখানে ক্রস করে চলে যাব। তারপরে এরকম একটি পেজ আসবে, এখানে ওই গুগল লগ ইনে ক্লিক করতে হবে। তারপরে পূর্বে যে আইডি পাসওয়ার্ড তৈরি করলেন সেই আইডি পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে, এখানে এসে আপনার আইডি কার্ডের নম্বরটি সুন্দর করে বসাতে হবে। তারপরে এখানে আপনার পাসপোর্ট নম্বরটি সুন্দর করে বসাতে হবে। তারপরে এখানে একটি টিক চিহ্ন দিয়ে লগইনে ক্লিক করতে হবে। এখানে ওকে ক্লিক করতে হবে, অর্থাৎ আইডিটি কমপ্লিট হয়ে গেছে। আপনার আইডিটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার ওই গুগল লগ ইনে ক্লিক করব। এখানে এসে আপনার আইডি পাসওয়ার্ডটি আবার পুনরায় দিতে হবে। তারপরে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনার সব তথ্য চলে এসেছে। আপনি কবে কোম্পানিতে জয়েন করছেন, কত টাকা আপনার থেজিকম জমা হয়েছে, কত টাকা আপনি কোন কোম্পানিতে কাজ করছেন, সব কিছুই তথ্য এখান থেকে পাবেন। আপনি চাইলে আপনার ক্যারিয়ার সার্টিফিকেটও ডাউনলোড করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আর একটু শেয়ার করে দিন, তাহলে অন্য ভাইয়েরাও অনেক উপকৃত হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।